বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ভালো করে জানেন, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বৈষম্য, দুঃখ দুর্দশা সবকিছু বিষয় নিয়ে আমি প্রতিনিয়ত কথা বলে থাকি। ইদানিং আর আগের মতন তেমন একটা কর্মস্পৃহা বা উদ্দীপনা খুঁজে পাই না। প্রথমত কারণ হলো, যারা আমার এই বার্তাগুলো শোনেন বা দেখেন তারাও বিষয়গুলো পছন্দ করেন না। এর পিছনে কারণ কি? দীর্ঘদিন যাবৎ প্রাপ্তি খরায় ভোগা। রাষ্ট্রের কর্তা ব্যক্তিরাও জানেন যে শিক্ষকরা কত কষ্টে আছে। তাদেরকে বলা হয়েছে যে আপনারা যদি 12,500 টাকা দিয়ে একটি পারিবারিক বাজেট তৈরি করে দিতে পারেন, আমরা আপনাদের কাছে কিছু চাইব না। তারা মুচকি হাসে, তারা বলে যে না, আসলে এটা বৈষম্য। শুধুমাত্র বৈষম্যের কথা বলে আশ্বস্ত করে কিন্তু সমাধান হয় না, সমাধান করতে হয় বাস্তবিক ক্ষেত্রে। আমরা সরকার বাহাদুরের কাছে আমাদের সমস্যার এমন কোনো বার্তা নাই যা তাদের কাছে পৌঁছায় নেই। সবগুলো বিষয় তারা জানেন, শুনেন এবং বুঝেন, কিন্তু তা বাস্তবায়ন করেন না। আসেন, প্রথমেই আমি যে বিষয়টা আলোচনা করতে চাই তা হলো বদলি সংক্রান্ত বিষয়। বহুদিন চেষ্টা তদবির করে একটা যৌক্তিক পর্যায়ে যখন আসলো বদলির বিষয়টা, তখন মাননীয় শিক্ষামন্ত্রী নির্দেশনা দিলেন মাউশি এবং মেমিসকে যে কর্মশালা করার জন্য। তারা কর্মশালা করলো। চূড়ান্ত যেদিন সিদ্ধান্ত নিতে যাবে সেদিন কিন্তু একজন শিক্ষা কর্মকর্তার পরামর্শের কারণে মাননীয় শিক্ষামন্ত্রী আপাতত বদলিটাকে স্থগিত করেছেন। এখন এই আপাততর মেয়াদ কতকাল তা কিন্তু কেউ বলতে পারে না। তার কারণ আপনারা জানেন যে এর আগে একটা 7 ধারা ছিল, ইন্ডেক্সধারী শিক্ষকরা পরবর্তী আবেদনে তারা আবেদন করতে পারবে এবং ইচ্ছে করলে তারা প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারবে। যখন এটা বন্ধ করা হয়েছিল তখনও কিন্তু বলা হয়েছিল যে এটা আপাতত বন্ধ থাকবে। সেই আপাতত কিন্তু আর কখনোই খুলে নাই। আমরা চাই আপনারা যদি সত্যিকার অর্থে শিক্ষার মান উন্নয়ন চান, শিক্ষা একটা মনস্তাত্ত্বিক বিষয়, এটা মস্তিষ্ক থেকে আসে, সুস্থ এবং শান্ত মস্তিষ্ক থেকে আসে। সেই মস্তিষ্কে ব্যাঘাত না ঘটিয়ে যদি আপনারা আমাদের কাছ থেকে পাঠদান নিতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে বদলির বিষয়টা খুব দ্রুত সমাধান করতে হবে। এবার আসেন অন্যান্য প্রাপ্তির বিষয়ে কথা বলি এবং দুঃখের কথাগুলো আপনাদের কাছে তুলে ধরব। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা অনেকে বিরক্ত হন এবং বলেন যে শুধু অনলাইনে বলে কি হবে, আমরা কোন জায়গাটাতে না আছি বলেন। আসছে ঈদুল আজহা, এখন আমাদের শিক্ষা পরিবারে যারা কর্ণধার তাদের কাছে আমরা পৌঁছাতে চাই এবং তাদের কাছে আমাদের এই প্রাপ্তি খরার বিষয়গুলো তুলে ধরতে চাই। তারা এবং তাদের পিএসরা কি বলে আপনারা শুনলে অবাক হবেন। যখন আমাদের শিক্ষা পরিবারের অভিভাবকদের সাথে সাক্ষাতের জন্য আমরা সময় চাই, তারা বলেন যে আপনারা যদি কোনো প্রকার দাবি দাওয়া নিয়ে কথা বলেন, স্যার বা ম্যাডাম আপনাদেরকে সময় দিবেন না। আর যদি আপনারা সৌজন্য সাক্ষাৎ করতে চান, কোনো দাবি দাওয়ার কথা উল্লেখ না করতে চান, তাহলে আপনাদেরকে সেই ব্যবস্থা করে দেওয়া যেতে পারে। আপনারা বলেন তো, আমাদের অভিভাবকদের কাছে সৌজন্য সাক্ষাতের কি আমাদের কোনো দরকার আছে? আমার পেটে খিদা, আমার খিদা নিবারণের রাস্তা আমি খুঁজছি, সব ধরনের চেষ্টা তদবির করে আমি ব্যর্থ হচ্ছি। এমত অবস্থায় আমার দরকার হলো আমার ক্ষুধা নিবারণ, এবং যারা মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে দায়িত্ব দিয়েছেন তাদের কাছ থেকে আমরা শুনতে চাই। তাছাড়াও তারাও কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আপনাদের এই পরিবর্তন করতে যাচ্ছি, এইগুলো করতে যাচ্ছি, ওইগুলো করতে যাচ্ছি। আমি এখন স্পেসিফিক কারো নাম বললাম না, কারণ আপনারা বুঝে ফেলবেন। কিন্তু সেই তারাই যদি এখন শর্ত সরায় দেন যে দাবি দাওয়া নিয়ে গেলে ওনারা কোনো ফ্লোর দিবেন না, সৌজন্য সাক্ষাতের জন্য চেষ্টা করলে ওনারা ব্যবস্থা করে দিবেন, আমরা কতটুকু অসহায়। যারা বলেন যে স্যার আপনারা শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমেই কথা বলেন, আপনারা যথাযথ জায়গায় কি যেতে পারেন না? আপনারা আরেকটা বিষয় শেয়ার করি, সরকারি দলের মাননীয় এমপি এবং অনেক হেভিওয়েট মন্ত্রী পর্যন্ত বলেছেন আমাদের দুঃখ দুর্দশা লাঘবের কথা। কাজ কি হয়েছে? হয় নাই। এখন ইদানিং আপনারা একজন স্বতন্ত্র এমপি, ওনার নাম ধরেই বলেন যে স্যার আপনারা কি ওনাকে দিয়ে বলাতে পারেন না সংসদে? আচ্ছা বলেন তো স্যার, আপনারা তো দাবি করতেই পারেন, আপনাদের যেহেতু আপনারা কখনো তাদের সাথে কথা বলেন নাই, আপনারা তো এই ধরনের কথা বলতেই পারেন। আমি ব্যক্তিগতভাবে সেই ব্যক্তিকে তিনবার কল দিয়েছি, শিক্ষক নাম শোনার সাথে সাথে ফোন কেটে দেয়। তাহলে যাব কার কাছে? এবার আসেন, আমরা আমাদের ধৈর্যের যতটুকু পরীক্ষা দেওয়ার সর্বোচ্চটা আমরা করছি। আসছে বাজেটে মাননীয় শিক্ষামন্ত্রীর প্রতিশ্রুতি দেওয়া বিষয়গুলোর যদি সমাধান না হয়, আমাদেরকে কেউ রুখে রাখতে পারবে না, আমরা রাজপথে নামবই। এখন হয়তো বলতে পারেন যে স্যার আপনারা তো 22 তারিখে একটা কর্মসূচি দিয়েছিলেন, এটা স্থগিত করলেন কেন? এবার চলেন আর একটু ব্যাখ্যায় যাই। মাননীয় শিক্ষামন্ত্রী আমাদেরকে একাধিকবার আশ্বস্ত করেছেন শিক্ষকদের জীবনমান এবং আর্থিক উন্নয়নের জন্য কাজ করছেন। এমত অবস্থায় যদি আমরা রাজপথে নামি, আর যদি সরকারের কোনো অসুবিধার কারণে শিক্ষকদের কোনো দাবি দাওয়া যদি পূরণ করতে না পারে, তাহলে সেই দায়ভারটা কিন্তু আপনারা তখন আমাদের উপরে চাপাবেন। বলবেন যে ওরা নেতাগিরি ফুটাইতে যায় সরকারের বিব্রত করছে, এখন সরকার সরে গেছে। জ্বলন্ত সাক্ষী হিসাবে বলি, 2018 সালে যখন আমরা আমরণ অনশন করেছিলাম প্রেস ক্লাবের সামনে, তখন কিন্তু আমরা 5% প্রবৃদ্ধি এবং বৈশাখী ভাতার ঘোষণাটা পেয়েছিলাম, যা নাকি আমাদের কিছুটা রক্ষা পাচ্ছে যে প্রতি বছর বছর একটু হলেও আমাদের বেতন বৃদ্ধি পাচ্ছে। সরকারের একজন সাবেক আমলা জনাব এনাই খান স্যার, উনি কিন্তু টকশোতে এই কথা বলেছেন যে কিছু শিক্ষক অনশন করে মাননীয় প্রধানমন্ত্রীকে খেপিয়ে তুলেছেন, আর নচেত জাতীয়করণই হয়ে যেত। আচ্ছা, অবস্থা দৃষ্টি কি আপনাদের মনে হয় যে জাতীয়করণ করে ফেলতো?
তারপরে এই কথাগুলো কিন্তু আমাদেরকেই শুনতে হয়েছে। তারপরে আমরা মেনে নেই। কেন জানেন? যারা কাজ করে তাদেরকেই কথা শুনতে হয়। আমরা না হয় শুনলাম, কাজ করলাম, অনেক জায়গায় থ্রেট খেতে হয়, নিজের প্রতিষ্ঠানেও কোণঠাসা অবস্থায় থাকতে হয়, সবকিছুই মেনে নেই। কেন? কারণ আমি বৈষম্য থেকে মুক্তি পেতে চাই। আমি মনে করি এটা অন্যের বৈষম্য নয়, এটা আমার নিজের বৈষম্য। যাই হোক, চেষ্টা তদবির অব্যাহত আছে, থাকবে, ইনশাল্লাহ সমাধান হবেই। আর যদি সমাধান না হয়, দেখা হবে রাজপথে। আসসালামু আলাইকুম।